আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সীমার সাথে আমি Kamal Bhai। তো আজকে যে দেখাবো আপনাদের টোটালি অর্গানজার ভিতরে স্বরাজ স্টোনের কাজ করা এবং আধুনিক ঈদের নতুন কালেকশন। তো আপনারা এই ভিডিওটা আপনারা ইউটিউবে দেখবেন, ফেসবুক পেজেও দেখতে পারবেন। আপনারা পেজও ফলো করলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবেন। প্রতিটা শাড়ির ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে। স্টাইলিশ একটা অর্গানজা শাড়ি দেখাবো আপনাদের কাছকে। আর এটার প্রাইসটা হলো মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। অর্গানজার একেবারে আপডেট। এই ভিডিওতে দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনের প্রাইস বলে দিব। এই ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। নিউ ভার্সন, একেবারে অর্গানজার নিউ ভার্সন। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার। এখানে আঁচলটা গর্জিয়াস এবং স্বরাজ স্টোনের কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা, মাত্র 3000 টাকা। 3000 টাকা একেবারে নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা সিমিয়া শাড়িতে। এটা হলো কালার, কি কালার এটা? মিষ্টি কালার, মিষ্টি কালার, আঁচলটা কন্ট্রাস্ট, মিষ্টি কালার, আঁচলটা কন্ট্রাস্ট, এক্সক্লুসিভ অর্গানজার কালেকশন, একেবারে নিউ অর্গানজার কালেকশন, মাত্র প্রাইস পড়বে 3000 টাকা।
মিষ্টি কালার।
এখান থেকে এটা লেমন কালার, লেমনটা কিন্তু নাইস একটা লেমন কালার। লেমনে কিন্তু ডিফারেন্স টাইপের কন্ট্রাস্টটা, একেবারে এক্সক্লুসিভ একটা কন্ট্রাস্ট, মাত্র 3000 টাকা। দেখেন মনের মতো স্ক্রিনশট নিও, মনের মতো কালেকশন, একেবারে মনের মতো। আর এখন যেটা দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু অর্গানজার ভিতরে, এটা কাজটা একটু আলাদা টাইপসের, সম্পূর্ণ নিউ কাজ। এটা প্রাইসটা হলো 2500 টাকা, অনলি 2500 টাকা। অর্গানজার একেবারে আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট বা সফট সফট মেটেরিয়ালসের ভিতরে নিউ কালেকশন। এটাও মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে। ওয়াও, সেই লেভেলের কালেকশন দিব আজকে অর্গানজার ভিতরে আপনাদেরকে। মাত্র প্রাইস পড়বে 3000 টাকা, অনলি 3000 টাকা। 2500 টাকা, দামি শাড়ি তো, মাত্র 2500 টাকা। এই যে, এটা হলো ফিরোজা কালার, পেস্ট ফিরোজা কালার, এটার প্রাইসটা হলো 3000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।